Hi friends, welcome my YouTube channel সুন্দর ব্লগে তোমাদেরকে আবার স্বাগত জানাচ্ছি। তো আজ আমি চলে এসেছি ঘাটাল উৎসব শিশু মেলার অন্তিম পর্বে ভাঙা মেলাতে। তো এই ভাঙা মেলার মানুষের ভিড় কতটা হয়েছে, জিনিসপত্রের দাম কতটা কমেছে, সে সমস্ত ভিডিওটা আমার এই ছোট্ট ক্যামেরা তুলে ধরবো। তো আর বেশি দিন ভিডিওটা স্টার্ট করা যাক, চলো let's start. তো বন্ধুরা, ভাঙা মেলা আজ তৃতীয় দিনে পদার্পণ করেছে। এই মেলা হলো ঘাটাল মহকুমাবাসীদের একটা আনন্দ, উৎসব ও স্বপ্নের মেলা। আজকে ভাঙা মেলার ভিড় ছিল অন্য দিনের তুলনায় অতুলনীয়, যা আগের রেকর্ডকে হার মানাবে। এখন বাজছে বিকেল চারটা। তো তারই মধ্যে বহু দূর থেকে মা বোনেরা চলে এসছে মেলাতে কিছু অল্প স্বল্প ব্যয়ের মাধ্যমে এই জিনিসপত্র কেনার উদ্দেশ্যে। ঘাটাল উৎসব শিশু মেলাকে ঘাটালবাসী ভুলতে পারে না, তাই ভাঙা মেলাতেও মানুষের ভিড় ছিল অতুলনীয়। তাদের মধ্যে আমিও একজন এই আনন্দটাকে উপভোগ করার জন্য চলে এসেছি। তো বন্ধুরা, অনেক কথা হয়েছে, এবারে সুন্দরভাবে তোমাদেরকে মেলাটা ঘুরে দেখায়। Sale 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 sale, চলো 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 চলো।
যে জিনিসটা দেখবে বলে এসেছিলে সেটা ফার্স্টের দিকেই ছিল।
এই মেলার টানে ও ভালোবাসায় বিভিন্ন স্থান থেকে বিভিন্ন ব্যক্তিরা ছুটে আসে অনেক পরিশ্রম করে। তো সেরকমই একজন বন্ধুকে আমরা পেয়েছি, তো তার মুখ থেকে শুনে নেব ঘাটাল উৎসব শিশু মেলার কতটা গুরুত্বপূর্ণ, জিনিসপত্রের দাম কতটা, সেই সব বিষয়ে আলোচনা করব। তো তার মুখ থেকেই শোনা যাক। কোথা থেকে আসছেন?
আমরা নিমতলা থেকে আসছি।
আচ্ছা, কেনাকাটা করেছেন?
হ্যাঁ হ্যাঁ, কেনাকাটা করছি, আরো করবো।
কেনাকাটা করেছেন? জিনিসপত্রের দাম কি সস্তা?
প্রথম থেকেই কিনছি, খুবই ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঘুরুন মেলা ঘুরুন, ঠিক আছে।
দুশো আড়াইশো টাকা দিয়ে নিবে, নিয়ে পড়তে পারবেন না। ব্যাগ ব্যাগ মেয়েদের ব্যাগ দেখো, এই যে ব্যাগগুলো দেখছো সব একশো টাকা। দেখো ওদিকে যাও, দেখবে তো। দেখতে ভালো দেখো, জিজ্ঞাসা করো কত দাম। দেখো দেখো কাপ প্লেট দেখবে। এদিকে চলো, এদিকে সাইডে সাইডে এসো, একটু সাইড দিন। বাপরে, দেখে ঠাকুমা সে আছে।
তাড়াতাড়ি আর আমাদের দোকান থেকে নিয়ে যান নানা রকমের সাংসারিক সামগ্রী ও বাচ্চাদের নানা রকমের খেলনা।
সাংসারিক সামগ্রী হরেক মাল মাত্র পনেরো টাকা। স্টিলের বাটি নেবেন পনেরো টাকায়, স্টিলের প্লেট নিন পনেরো টাকায়, স্টিলের গ্লাস নিন পনেরো টাকায়, স্টিলের চামচ নিন পনেরো টাকায়, স্টিলের তেল মাখা বাটি নিন পনেরো টাকায়।
সেই দোকানটি ছিল ভালোই জুতো এত কম দামে লাভ। বাপরে, এদিকে ঢুকবে নাকি আর? এদিকে এসো, এদিকে এসো।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।